بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. যিনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ও আত্মত্যাগী। দেশের প্রতি তার ছিল অকৃত্রিম ভালোবাসা। দেশ স্বাধীন করার জন্য তিনি প্রাণপণ যুদ্ধ চালিয়েছেন এবং নেতৃত্ব দান করেছেন। ইয়া সেনাবাহিনীকে দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষার তৌফিক দান করুন। শত্রু মোকাবেলায় প্রতিটি সৈনিকের হাতকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় শক্তিশালী করে দিন।